এই এপিসোডের শুরুতে আমরা ইউজি ইটাডোরি আর মেগুমি ফুশিগুরোকে দেখতে পাই। ইউজির শরীরের ভেতরে এখন রিওমেন সুকুনা অবস্থান করছে। জুজুৎসু নিয়ম অনুযায়ী এমন একজন মানুষকে বাঁচিয়ে রাখা যায় না, তাই ফুশিগুরো বাধ্য হয়ে ইউজিকে মারতে চায়। কিন্তু ঠিক সেই সময় ইউজি নিজের ইচ্ছাশক্তি দিয়ে সুকুনার নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে এসে আবার নিজের শরীরের কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়। এই ঘটনায় ফুশিগুরো অবাক হয়ে যায়, কারণ এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই মুহূর্তেই সেখানে হাজির হয় জুজুৎসু বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাদুকর সাতোরু গোজো। গোজো খুব সহজেই পরিস্থিতি থামিয়ে দেয়। এরপর সে ইউজিকে বলে সুকুনাকে সামনে আনতে। ইউজি নিজের শরীরের নিয়ন্ত্রণ সুকুনার হাতে ছেড়ে দেয়, আর তখনই আমরা সুকুনার ভয়ঙ্কর রূপ দেখতে পাই। এরপর গোজোর কথায় ইউজি আবার নিজের শরীরের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনে। এই দৃশ্য দেখে গোজো নিশ্চিত হয় ইউজি একেবারেই আলাদা। গোজো তখন জানায় জুজুৎসু সদর দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী ইউজিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু গোজোর একটা প্ল্যান আছে। সে চায় ইউজি জীবিত থেকে সুকুনার সব আঙুল সংগ্রহ করুক, যাতে শেষে একবারেই সুকুনাকে সম্পূর্ণ ধ্বংস করা যায়। এরপর গোজো ইউজিকে জুজুৎসু হাইয়ে নিয়ে যায়। সেখানে ইউজির সঙ্গে দেখা হয় স্কুলের প্রিন্সিপাল মাসামিচি ইয়াগার। প্রিন্সিপাল ইয়াগা ইউজিকে সরাসরি ছাত্র হিসেবে নেওয়ার আগে একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই পরীক্ষায় ইউজিকে একটি অভিশপ্ত পুতুলের সঙ্গে একা রেখে দেওয়া হয়। বাইরে থেকে দেখলে পরীক্ষাটা সহজ মনে হলেও আসলে এর উদ্দেশ্য ছিল ইউজির মানসিক শক্তি পরীক্ষা করা। পুতুলটি ইউজিকে আক্রমণ করতে থাকে, কিন্তু ইউজি পালায় না। এই সময় প্রিন্সিপাল ইয়াগা ইউজিকে জিজ্ঞেস করে সে কেন জুজুটসু সোরসারার হতে চায়। ইউজি উত্তর দেয় সে চায় মানুষ যেন সঠিকভাবে মরতে।
এই কথাগুলো
শুনে ইয়াগা বুঝতে পারে ইউজি শুধু শক্তিশালী নয়, তার হৃদয়ও সঠিক জায়গায় আছে। ইউজি নিজের কষ্ট আর অনুভূতিগুলোকে শক্তিতে পরিণত করে পুতুলটাকে পরাজিত করে। এই পরীক্ষার মাধ্যমেই প্রমাণ হয় ইউজি মানসিকভাবে জুজুৎসু সোরসারার হওয়ার যোগ্য। পরীক্ষা শেষে প্রিন্সিপাল ইয়াগা ইউজিকে জুজুৎসু হাইয়ের ছাত্র হিসেবে গ্রহণ করেন। এখান থেকেই ইউজির নতুন জীবন শুরু হয়, একটি এমন জীবন যেখানে সে সুকুনার মতো ভয়ঙ্কর অভিশাপকে নিজের শরীরের ভেতরে নিয়ে বেঁচে থাকবে। এই এপিসোড আমাদের দেখায় ইউজির শক্তির আসল উৎস তার অভিশাপ নয়, বরং তার মানসিক দৃঢ়তা আর দায়িত্ববোধ। তো এই ছিল Jujutsu Kaisen Season এক Episode দুই। পরবর্তী এপিসোড দেখতে চাইলে।